নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দোকানের মতো সুপার সফট আর সুপার টেস্টি আর জালিদার মিষ্টি পাউরুটির রেসিপি। দেখুন বন্ধুরা, কতটা জালিদার হয়েছে এই রুটিটি। সম্পূর্ণ জল দিয়েই আজকের আমি আপনাদেরকে এই রুটিটি বানিয়ে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের এই পাউরুটির রেসিপিটি। গ্যাসের চুলায় খুবই কম উপকরণে আর কম খরচে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো এই পাউরুটিটি। পাউরুটিটি বানানোর জন্যে প্রথমে আমি নিয়ে নেব 1 কাপ ঈষতুষ্ণ গরম জল। এই জলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর চামচটা কতটা ছোট নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর দিয়ে দেবো এই চামচের পরিমাপ মতো 4 থেকে 5 চামচ চিনি। খুব ভালো করে জলের সাথে লবণ আর চিনিটাকে মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ ইস্ট। চা চামচের 1 চামচ নয়, চা চামচের হাফ চামচ ইস্ট এখানে ব্যবহার করবেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কতটুকু ইস্ট আমি দিয়ে নিয়েছি। আর জলের মধ্যে খুব ভালো করে ইস্টটাকে মিশিয়ে 10 মিনিট পর ফিরে আসব। দেখুন বন্ধুরা, 10 মিনিট পর আমি ফিরে এলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই 1 কাপ ময়দা। এখানে আপনারা আটা দিয়েও পাউরুটিটি বানাতে পারেন বন্ধুরা। প্রথমে এই 1 কাপ ময়দাটাকে আমি খুব ভালো করে মেখে নেব। আবারও আমার একটু ময়দা লাগবে, এরপরে আমি আবারও হাফ কাপ ময়দা ব্যবহার করব। একসাথে সম্পূর্ণ ময়দাটা বন্ধুরা দিতে যাবেন না, তাহলে কিন্তু মাখাটা একদমই ভালো হবে না। অল্প অল্প করে ময়দা দিয়ে কিন্তু ডোটা তৈরি করতে হবে। আর রুটি বানাতে গেলে যত সুন্দর মাখা হবে, যতটা টাইম রেস্ট দেওয়া হবে, আপনার রুটিগুলো কিন্তু ততটাই সুন্দর হবে, জালিদার হবে, সুপার সফট হবে। কোনো অংশে দোকানের থেকে কম কিছু হবে না টেস্টে, দেখতে। গ্যাসের চুলাতেই এত সুন্দর আপনারা রুটি বানিয়ে ফেলতে পারবেন। মেখে আমার ডোটা মাখা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে খুব ভালো করে এটাকে আবারও একটু মেখে নেব। হাতে একটু তেল দিয়ে এটাকে মাখতে হবে, একটু চটচট করবে, যেহেতু একটা নরম ডো আমাকে তৈরি করতে হবে। নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা ডোটা কতটা নরম হয়েছে। ঠিক এইভাবে মেখে নিতে হবে হাতে একটু তেল বা ময়দা ছড়িয়ে দিয়ে।
ঠিক এরকমভাবে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। সম্পূর্ণ প্রসেসটাকে আমি আপনাদের কাছে খুব ভালো করে তুলে ধরলাম বন্ধুরা, আপনারা দেখবেন আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের পাউরুটির রেসিপি আপনাদের কেমন লাগলো। প্রত্যেক দিনের মতো আজও আমি রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ প্লিজ বন্ধুরা, যদি আজকের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের জন্যে, যে তারাও যেন বাড়িতে এইরকমভাবে খুব সুন্দরভাবে সুপার সফটি রুটি তৈরি করে নিতে পারে। ডোটা রেডি হয়ে গেছে। আর ডোটাকে ঠিক ওপর দিয়ে এইরকমভাবে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে ওই বাটিতে রেখে দিয়ে উপর দিয়ে একটু তেল বুলিয়ে এটাকে 4 থেকে 5 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। 5 ঘন্টা পরে আমি ফিরে আসবো আর কতটা ফুলে গেছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন দেখে। দেখুন বন্ধুরা, 5 ঘন্টা পরে ফিরে এসেছি, কতটা ফুলে গেছে, ভেতরের যে বাতাসটা আছে পুরো বের করে নেব। আপনারা যদি ভিডিওটা কোথাও স্কিপ করে যান তাহলে পুরো প্রসেস কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন না। ওই জন্যে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটি আপনাদের দেখতে হবে। আর এক একটা ভিডিও বানাতে গেলে কিন্তু বন্ধুরা আমাদের খুব খুব কষ্ট হয়। আপনারা প্লিজ ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। অনেক রকমের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ভেজ নন ভেজ যে কোনো রেসিপি আপনারা দেখতে পারেন। দেখুন বন্ধুরা, একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি আর তার মধ্যে খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। খুব ভালো করে আবারও কিন্তু ডোটাকে আমি মেখে নিয়েছি। এবার ডোটাকে খুব ভালো করে হাত দিয়ে এরকমভাবে একটু লম্বাটে আকার করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। এবার দেখুন ঠিক এইরকমভাবে ওপর থেকে ভিতর দিকে ডোটাকে ঠিক এইরকমভাবে করে নিতে হবে, তাতে কিন্তু ভেতরটা খুব ভালো জালিদার হবে। দেখুন বন্ধুরা, এবার একটা রোল টাইপের করে নিচ্ছি। ঠিক এইরকমভাবে কিন্তু আপনাদের রুটিগুলো তৈরি করতে হবে, তাতে কিন্তু রুটিগুলো বেশ ফুলবে আর ভিতরটাও জালিদার হবে। এবারে ওইটাকে আমি কেক মোল্ডের মধ্যে নিয়ে নেব। খুব ভালো করে দেখুন বন্ধুরা, কেক মোল্ডের উপর আমি কিভাবে রাখলাম আর কোনটুকুনি কেক মোল্ডের মধ্যে হয়েছে দেখতেই পাচ্ছেন। এটা ফুলে জাস্ট ডবল হয়ে যাবে। আবারও আমি 2 থেকে 3 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেবো। হাতের উপর একটু তেল বুলিয়ে নেব ডোয়ের উপরে, নিয়ে এটাকে 2 থেকে 3 ঘন্টা পরে রেস্টে রেখে দিয়েছিলাম। 3 ঘন্টা পরে ফিরে এসে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা ফুলে উঠেছে।
এখন এটাকে উপর দিয়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর চিনির মিশ্রণ। গুঁড়ো চিনি আর কর্নফ্লাওয়ারকে একসাথে খুব ভালো করে মিক্সড করে নেবেন। অল্প জল দিয়ে এর একটা মিশ্রণ তৈরি করবেন। খুব বেশি জল দিতে যাবেন না, তাহলে কিন্তু এই মিশ্রণটি অনেকটা পাতলা হয়ে গেলে কিন্তু রুটির উপরে দিলে একদমই ভালো কালার আসবে না। এবারে একটা তাওয়া বসিয়ে নিয়েছি আর তাওয়ার উপরে কেক মোলটা আমি বসিয়ে দিয়েছি। উপর দিয়ে একটা থালা চাপা দিয়ে দেবো। 15 মিনিট ওয়েট করব বন্ধুরা, আর মিডিয়াম ফ্লেমে 15 মিনিট এটাকে ব্রেক করতে হবে। 15 মিনিট পরে আমি ফিরে এসে দেখাবো যে আমার রুটিটা তৈরি হলো কি না। 15 মিনিট পরে দেখুন বন্ধুরা কতটা সুন্দর তৈরি হয়ে গেছে রুটিটা, আর কালারটাও কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে খুব সুন্দর এসছে উপরের কালারটা। এখন যেহেতু ডিম দিইনি, ওপরটা কিন্তু একটু ড্রাই ড্রাই আছে। ওপরে আমি একটু বাটার ব্রাশ করে দেবো, আর একদম ঠান্ডা হলে আমি এটাকে ডিমোল্ড করে দেখাবো। এখন এটাকে আমি ঠান্ডা হতে দেবো। বাটারটা ব্রাশ করে দিয়ে একটু ঠান্ডা হতে দেবো, আর গরম গরম অবস্থায় কিন্তু বাটারটা দিয়ে দিতে হবে বন্ধুরা উপর দিয়ে। ঠান্ডা হয়ে গেছে রুটিটা, কতটা সফট হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটাকে ডিমোল্ড করে নিয়েছি আর কতটা সফট হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। দেখুন, আর এটাকে আমি আপনাদেরকে একটু কেটেও দেখিয়ে দেবো যে কতটা জালিদার আর কতটা সুন্দর হয়েছে আজকের পাউরুটিটা। দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে। ছুরি দিয়ে একটু কেটে দিচ্ছি। দেখুন ভেতরটা কতটা জালিদার হয়েছে। আশা করছি আমার আজকের এই পাউরুটির রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ সঙ্গে।